নমস্কার, আমি স্বপন, আর চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত করব এক নতুন ধরনের ভিডিও। বাগানের গাছেতে আমরা ফুল ফল বাড়াবার জন্যে, ফুল ফল ঝরে পড়ার হাত থেকে রক্ষা করবার জন্যে আমরা নামি দামি কোম্পানির পিজিআর ব্যবহার করে থাকি। বিশেষ করে আমাদের বাগানে অনেকের কাছেই মিরাকুলাম একটা পিজিআর থাকে, যেটার সাহায্যে আমরা কি করি, গাছের ফুল ফলকে বৃদ্ধি করে এবং ফুল ফল ঝরে পাতা পড়ার হাত থেকে গাছকে রক্ষা করে। যেমন গাছে ফুল আসছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে, গাছে ফুল থেকে গুটি বাজছে, গুটি ঝরে পড়ে যাচ্ছে, তার জন্য আমরা বাজার থেকে রাসায়নিক পিজিআর কিনে নিয়ে এসে ব্যবহার করি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ঘরেতেই আমরা ওরকম রাসায়নিক পিজিআরের মতন একদম সম্পূর্ণ জৈব পিজিআর বানিয়ে নিতে পারি। তো সেই পিজিআরটা আপনারা বলবেন কি, সেটা হচ্ছে আপনার বায়ো এনজাইম। এটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একদম bio organic enzyme, bio enzyme. এই জৈব মিশ্রণটি যখন আমরা গাছের মাটিতে প্রয়োগ করি,
তখন মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়।
এই বায়ো এনজাইম জৈব জিনিসটা আপনার ওয়েস্ট ডিকম্পোজারের থেকেও শক্তিশালী এবং এটা প্রয়োগ করলে মাটির পিএইচের সমতা বজায় রাখে। মানে মাটির পিএইচ আপনার অ্যালকালাইন বা আপনার অ্যাসিডিক হয় না, মাটির পিএইচ নিরপেক্ষ থাকে। এই জৈব মিশ্রণটির নাম হচ্ছে বায়ো এনজাইম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই বায়ো এনজাইমটা কি, এটা উদ্ভিদে কিভাবে কাজ করে এবং উদ্ভিদে ব্যবহার করলে এর কি উপকার পাওয়া যায় এবং এটা ঘরেতে কিভাবে তৈরি করা যায় এবং তৈরি করতে গেলে কি কি উপকরণ দরকার এবং এটা তৈরি করতে কত সময় লাগে এবং তৈরি করার পর গাছে কিভাবে প্রয়োগ করতে হয়, এইসব নিয়েই হচ্ছে আজকের আলোচনা। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এবারে আলোচনায় আসি বায়ো এনজাইমটা কি। জীবিত বা জৈবিক সিস্টেম বা তাদের যন্ত্রাংশকে ব্যবহার করে গাছের পাতা, কাণ্ড বা শিকড়ের অঞ্চলে যে ক্রিয়াকলাপগুলো চলে সেগুলিকে আরো সহজ করতে সাহায্য করে এই বায়ো এনজাইম। এটা একটি জৈবিক অনুঘটক। এর মধ্যে আছে পটাশিয়াম হিউমিনেটেড অ্যামাইনো অ্যাসিড এবং প্রোটিনের ভগ্নাংশ এবং ভিটামিন বি কমপ্লেক্স। এই বায়ো এনজাইমটা হচ্ছে এক প্রকার জৈব অনুঘটক যা প্রতিটি জীবন্ত জীবের মধ্যেই উপস্থিত থাকে। এই এনজাইমগুলো প্রোটিন অণু যা জীবকোষের মধ্যে থাকে, আর এই এনজাইমগুলো হলো জীবের কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আসা যাক বায়ো এনজাইম ব্যবহার করে উদ্ভিদের কি উপকার করানো যায় বা উদ্ভিদ উদ্ভিদের কি উপকার হয়। উদ্ভিদের বিকাশে সাহায্য করে। এর মধ্যে যেহেতু অ্যামাইনো অ্যাসিড আছে, তার ফলে উদ্ভিদকে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে সাহায্য করে এবং এটা উদ্ভিদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, যার ফলে কি উদ্ভিদ দ্রুত বেড়ে ওঠে। আর এটা ব্যবহার করার ফলে কি হয়, উদ্ভিদে যেহেতু বৃদ্ধির বিকাশ ঘটে, তার ফলে কি হয়, উদ্ভিদে প্রচুর পরিমাণে ফুল ও ফল ধরাতে সাহায্য করে এবং উদ্ভিদের ফুল ও ফল ঝরে পড়ার হাত থেকে উদ্ভিদকে রক্ষা করে। এটা ব্যবহার করলে গাছের ফুলের পরাগরেণুগুলি শক্তিশালী হয় এবং যার ফলে গাছের পরাগায়ন দ্রুত হয় এবং ফুলের যখন ঠিক মতন পরাগায়ন হয় তখন গাছের ফসলের সংখ্যা বৃদ্ধি পায়। উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এটা মাটিতে ব্যবহার করলে পরে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায়।
এবং গাছ খাদ্যকণাগুলোকে দ্রুত গ্রহণ করতে পারে।
মাটিতে অতিরিক্ত পরিমাণ রাসায়নিক সার প্রয়োগ করলে মাটির ভেতরে থাকা যে পুষ্টিমৌলগুলো থাকে তার মধ্যে দেখা যায় যে অধিকাংশ পুষ্টিমৌল লকড হয়ে যায়। তো এই বায়ো এনজাইম পরিমাণ মতন ঠিক সময়ে যদি ব্যবহার করা যায় তাহলে ওই মাটির ভেতরে লক অবস্থায় যে পুষ্টিমৌলগুলো থাকে সেইগুলোকে এই বায়ো এনজাইম ভেঙে দেয় এবং গাছের খাদ্য সংগ্রহ করতে সাহায্য করে। বায়ো এনজাইম ঠিক মতন ব্যবহার করতে পারলে মাটির পিএইচ এর সমতা বজায় থাকে। কেন আমরা জানি মাটির পিএইচ এর ভারসাম্য যদি ঠিক না হয়, মাটি যদি অধিক অ্যালকালাইন হয়ে যায় বা মাটি যদি অধিক অ্যাসিডিক হয়ে যায় তাহলে গাছের ফসল ভালো হয় না। তো এই বায়ো এনজাইম ঠিক সময় ব্যবহার করলে, পরিমাণ মতো ব্যবহার করতে পারলে মাটির পিএইচ এর সমতাটা ঠিক থাকে, মানে মাটি নিরপেক্ষ থাকে এবং নিরপেক্ষ মাটিতে ফসল ভালো হয়। যে কোনো ধরনেরই ফসল নিরপেক্ষ মাটিতে তখন ভালো হয়। এই বায়ো এনজাইম এই যে দেখছেন, বায়ো এনজাইম আমরা বিভিন্নভাবে ঘরেতে তৈরি করতে পারি, বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করতে পারি। ভাত দিয়েও তৈরি করা যায়, ফলের খোসা থেকেও করা যায়, আপনার চা পাতা থেকেও করা যায়, এবং জৈব বায়ো এনজাইমও তৈরি করা যায় নিম নিম পাতা, রসুন, পেঁয়াজ থেকেও, এবং বিভিন্ন বিভিন্ন শাকসবজির খোসা, ফলের খোসা থেকেও বায়ো এনজাইম ঘরে তো অতি সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি। কোনো সময় একক ফলের খোসা দিয়েও বানাতে পারি, আবার কোনো সময় যৌথ রান্নাঘরের ফলের খোসা থেকেও বায়ো এনজাইম আমরা তৈরি করতে পারি। মানে ধরুন শুধু রান্নাঘরে যে কোনো একটা ফলের খোসা বা সবজির খোসা নিয়ে আমরা একটা বায়ো এনজাইম করতে পারি, বা রান্নাঘরে বিভিন্ন খোসাকে, সবজির খোসাকে একত্রিত করে আমরা একটা বায়ো এনজাইম তৈরি করতে পারি, বা ফুল থেকেও আমরা বায়ো এনজাইম তৈরি করতে পারি, আমরা পেঁয়াজের খোসার থেকেও বায়ো এনজাইম তৈরি করতে পারি, ফলের বিভিন্ন ফলের খোসার থেকেও বায়ো এনজাইম তৈরি করতে পারি। এটা বিভিন্নভাবে করা যায় বা অনেক রকম জিনিসকে একসাথে মিলে কম্প্যাক্ট করে একটা বায়ো এনজাইম তৈরি করা যায়। এই যে আমার এখানে দেখছেন, এটা হচ্ছে আপনার ফলের খোসা, আপেল, শসা ইত্যাদি থেকে ফলের খোসা থেকে বায়ো এনজাইম তৈরি করা আছে। এটা হচ্ছে ভাত থেকে বায়ো এনজাইম তৈরি করা আছে, দেখতে পেয়েছেন, এটা ভাতের সম্পূর্ণটা ব্যবহার হয়। এইটা বুঝতেই পারছেন, এটা হচ্ছে পেঁয়াজের খোসার থেকে বায়ো এনজাইম করা আছে আমার, আর এটা হচ্ছে সবজির খোসার থেকে বায়ো এনজাইম করা আছে। তো আপনারা বিভিন্নভাবে এটাকে ব্যবহার করতে পারেন। এখন আসা যাক এই বায়ো এনজাইম কিভাবে তৈরি করা যায়। এই বায়ো এনজাইমটা তৈরি করতে গেলে আমাদের তিনটে জিনিস লাগবে। এক হচ্ছে কিছুটা জল লাগবে, একটু গুড় লাগবে, আর যেটার সাহায্যে এনজাইমটা তৈরি করব মানে মিডিয়াটা, সেটা লাগবে। তো এর একটা ফর্মুলা আছে one is to three is to ten, মানে এক ভাগ হচ্ছে গুড় নিতে হবে আর তিন ভাগ আপনার মিডিয়া নিতে হবে। যার উপরে করবেন, যদি ফুলের বায়ো এনজাইম করেন তাহলে ফুল নিতে হবে ওর তিন গুণ, আর জল নিতে হবে দশ গুণ। সিমিলারলি যদি আনাজের খোসায় করেন তাহলে গুড় নিতে হবে এক, গুড়ের তিন গুণ নিতে হবে ওই আনাজের খোসা বা সবজির খোসা, আর দশ ভাগ নিতে হবে জল। এই মাপটার যদি পরিবর্তন ঘটে যায়, অল্প একটু একটু হলে আলাদা কথা, যদি ব্যাপক পরিবর্তন ঘটে যায় তাহলে কিন্তু বায়ো এনজাইম ঠিকমতো তৈরি হবে না। তো এবারে আসা যাক কিভাবে বায়ো এনজাইমটা তৈরি করা যায়। এই বায়ো এনজাইমগুলো রয়েছে আমি ব্যবহার করছি, আমি দুটো তিনটে বায়ো এনজাইম কি করে তৈরি করতে হয় আপনাদের আমি দেখাচ্ছি।
এই বায়ো এনজাইমটা করতে গেলে প্রথমেই লাগবে একটা এয়ারটাইট কন্টেনার। এই এয়ারটাইট কন্টেনার প্রতিটা বায়ো এনজাইমের জন্য আপনাকে রাখতে হবে। এই কন্টেনারটা হবে এয়ারটাইট। তো আমি এখানে একটা কন্টেনার নিলাম। এই কন্টেনারে আমি প্রথমেই আপনাদের দেখাচ্ছি পেঁয়াজের খোসার থেকে বায়ো এনজাইম কি করে তৈরি করব। দেখতে পেয়েছেন, এই কন্টেনারটার মধ্যে আমি তিন ভাগ পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। কেন এই পেঁয়াজের খোসার থেকে একটা বায়ো এনজাইম আপনাদের আমি করে দেখাবো। তাহলে ফর্মুলাটা হচ্ছে ওয়ান is to তিন is to ten. তাহলে তিন ভাগ আমি মিডিয়াটা নিয়েছি, যে মিডিয়ার উপরে বায়ো এনজাইমটা করব। এখানে তাহলে আমাকে দিতে হবে এই তিন ভাগে পেঁয়াজের খোসা, মানে এক ভাগ গুড় জল দিতে হবে। এই গুড় জল এটা যে কোনো ধরনের গুড় দিয়ে আপনারা করতে পারেন, আখের গুড় হতে পারে, ভেলি গুড় হতে পারে বা মোলেসাস দিয়েও করতে পারেন। তবে খেয়াল করবেন এই গুড় জলটা যত পুরনো গুড় হবে তাহলে ভালো হয়, আর যদি না পান তাহলে নতুন গুড় দিয়েও যে কোনো গুড় দিয়েও হতে পারে। মানে গুড়টা গুলে নেওয়ার পর গুড়ের কালারটা ঠিক এরকম এসে যাবে, যেমন দেখছেন এরকম এসে যাবে। তো এইটাকে বলেছি তিন ভাগ পেঁয়াজের মিডিয়া নিয়ে নিয়েছি আমি, আর তার এক ভাগ আপনার গুড় জল দিতে হবে। এক ভাগ গুড় জল দিলাম, আর দিতে হবে দশ ভাগ প্লেন জল। এই প্লেন জলটা যখন দেবো, কন্টেনার বা বোতলটাকে এমনভাবেই নির্ধারিত করতে হবে এই জলটা যেন সম্পূর্ণ বোতল ভর্তি না হয়, না বোতলটা কিছুটা ফাঁকা থাকবে। মানে বোতলটা টোটাল বোতলে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জায়গা ফাঁকা রেখে দিতে হবে। কেন রেখে দিতে হবে না, যখন এটার কার্যকারিতা শুরু করবে, মানে মেটাবলিজম ক্রিয়াকলাপ যখন এ তৈরি হতে শুরু হবে, তখন সেটা তৈরি হতে প্রায় এক মাস সময় লাগে, এক মাস এক মাস ধরে চলে। তো যদি আমরা সম্পূর্ণ বোতলটা ভর্তি করে জল দিয়ে দিই তাহলে কি করবে, এর ভেতর থেকে একটা গ্যাস তৈরি হবে এবং বোতলটাকে ফাটিয়ে দেবে। তাই জন্য কিছুটা জায়গা আপনাকে ফাঁকা রাখতে হবে, মানে বোতলে টোয়েন্টি পার্সেন্ট জায়গা ফাঁকা রেখে দিতে হবে। তো আমি এখানে জল ঢাললাম, পুরো বোতলটা কিন্তু আমি জল দিলাম না, টোয়েন্টি পার্সেন্ট জায়গা ফাঁকা রেখে দিলাম। কেন, এটা এক মাস ধরে এর ভেতরে মেটাবলিজম কাজ চালু হয়ে যাবে। চালু হলে পরে কি ভেতরে একটা গ্যাস সৃষ্টি হবে এবং এক মাস পরে সেই ক্রিয়াকলাপ বন্ধ হয়ে যাবে। তো এইটা যাতে এটা যদি সম্পূর্ণ বোতলে জল দিয়ে দিই তাহলে বোতলটা ফেটে যাবে, যার জন্যে জল কিছুটা ফাঁকা রেখে দিতে হবে, ফাঁকা জায়গা রেখে দিতে হবে গ্যাসটা তৈরি হওয়ার জন্যে। আর এটাকে ভালো করে আপনাকে ছেঁকে নিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে আপনাকে রেখে দিতে হবে। আর রোজ একবার করে আসবেন, বোতলের ছিপিটাকে একটু খুলে দেবেন, গ্যাসটাকে বার করে দেবেন। এরকমভাবে এটা চলবে এক মাস। এক মাস পর্যন্ত এর মধ্যে একটা গ্যাস সৃষ্টি হবে। এক মাসের পর থেকে ভেতরে আর গ্যাসটা তৈরি হওয়া আস্তে আস্তে কমে যাবে। তখন এই ছিপিটা রোজ না খুললেও চলবে, কিন্তু একবারে খেয়াল রাখতে হবে এটা চালু করার থেকে যে যবে থেকে আপনি তৈরি করা শুরু করবেন তখন থেকে এটাকে নিয়মিতভাবে রোজ একবার করে খুলতে হবে। আর ছায়াযুক্ত জায়গাতে, মানে কোনো মতেই রোদ্দুরের আলো সংস্পর্শে এটা যদি না আসে, মানে ঘরের নর্মাল টেম্পারেচার একটু ছায়াযুক্ত অন্ধকার জায়গাতে এটাকে রেখে দেবেন। আর রোজ একদিন একবার করে এসে ঝেঁকে দেবেন, ঝেঁকে ছিপিটাকে খুলে গ্যাসটাকে বার করে দেবেন। এরকমভাবে এটাকে কমপ্লিট তৈরি হতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন মাস, মানে নব্বই দিন থেকে একশো পাঁচ দিন, পাঁচ দশ দিন অবধি সময় লাগবে একটা বায়ো এনজাইম তৈরি হতে। তো এটা বিভিন্নভাবে করা যায়, আপনাদের আমি বলেছি। আপনি পেঁয়াজের খোসা করতে পারেন, পেঁয়াজ রসুন মিশিয়ে খোসা করতে পারেন, বা নিম পাতা দিয়ে বায়ো কীটনাশক এনজাইম ঘরে বানাতে পারেন, যা খুশি মন চায় আপনার। আপনি ফলের খোসা থেকেও করতে পারেন, ফুল থেকে করতে পারেন, গোলাপের গোলাপ ফুল নিয়ে এসে, গাঁদা ফুল নিয়ে এসে করতে পারেন। ফুলের নির্যাসটা হলে কেউ একটা সুন্দর গন্ধ বেরোয়, স্মেল বেরোয়, এবং যখন এটা গাছে ব্যবহার করা যায় তখন দেখা যাবে যে বিভিন্ন মানে উপকারী যে বন্ধু পোকারা রয়েছে তারা ছুটে আসে। ছুটে আসলে পরে পরাগায়নের সুবিধা হয়। ফুলেতে গাছেতে যে ফুলগুলো হয়, এইটা স্প্রে করার পরে একটা সুন্দর গন্ধ হয়। ফুলের দিয়ে যদি বানান তাহলে একটা সুন্দর গন্ধ ছড়ায়। পরাগ মিলন করায় যে সমস্ত পোকা, মৌমাছি টৌমাছি যেগুলো আছে, তারা কি করে ছুটে আসে। ছুটে আসলে কি হয়, গাছের পরাগায়নটা ভালো হয় এবং গাছের ফল বৃদ্ধি হয়। এটা আমি দেখালাম এ দিয়ে। এইবারে আর একটা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে আপনারা যা খুশি দিয়ে বানাতে পারেন, আগেই বলেছি যেটা খুশি দিয়ে। এবারে আমি দেখাবো আপনাদের আর একটা, সেটা হচ্ছে আনাজের খোসা। রোজকার ব্যবহারে আনাজের খোসা দিয়েও আপনারা করতে পারেন। যদি বড় থাকে একটু ছোট করে কেটে কাঁচি দিয়ে কেটে ঢোকাবেন, আর নাহলে প্লেন পুরো টুকরো করে কেটে দেবেন। আমার আনাজের খোসা নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই গুড় জলটা ঢেলে দেবো এর মধ্যে। এটা সম্পূর্ণ বিভিন্ন ভেজ আনাজের, রান্নাঘরের সমস্ত আনাজের খোসার থেকে এটা তৈরি হচ্ছে। এটাকে টাইট করে দেবো। এটাকেও একটু জায়গা দেখেছেন ফাঁকা রেখে দিয়েছি, গ্যাসটা হবে, গ্যাসটা জমবে এখানে। এবারে তৈরি হচ্ছে অ্যালোভেরা দিয়ে বায়ো এনজাইম। এই অ্যালোভেরাগুলো কেটে নিচ্ছি, আপনাদের দেখালাম। এইগুলোকে এই বোতলের মধ্যে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঢেলে নেবো।
তাহলে দেখতে পেলেন তিনটে বায়ো এনজাইম আমি আপনাদের তৈরি করে দেখালাম, তিনখানা, তিনটে বোতলে। একটা হচ্ছে অ্যালোভেরার ওপরে, একটা অ্যালোভেরার ওপরে বায়ো এনজাইম বানালাম, একটা বানালাম রান্নাঘরের বিভিন্ন সবজির থেকে, আর একটা বানালাম সম্পূর্ণ পেঁয়াজের খোসার থেকে, যেটা আমার আগেও বানানো ছিল, আমি এটাকে বানিয়ে রেখে দিলাম। এখন এই তিনটে বোতল আপনারা যা খুশি দিয়ে বানাতে পারেন। এটাকে এবারে প্রশ্ন হচ্ছে রাখতে হবে কতদিন? এটাকে নব্বই দিন থেকে একশো পাঁচ দিন রাখতে হবে, মানে তিন থেকে সাড়ে তিন মাস এটাকে রেখে দিতে হবে ছায়াযুক্ত জায়গাতে। তারপরে এটাকে ছেঁকে নিয়ে আপনার বোতলে রেখে দেবেন, এটাকে আপনারা ব্যবহার করতে পারবেন গাছে। এবারে বলতে পারেন আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের বলছি। আর এটাকে প্রিজার্ভ করে ছ মাস রেখে দেওয়া যায়। আর এটাকে গাছেতে প্রয়োগ করার এক ঘন্টার মধ্যেই এদের ক্রিয়াকলাপ চালু হয়ে যায়। এইবারে এটাকে কিভাবে প্রয়োগ করা যায়? গাছের পাতাতেও আমরা প্রয়োগ করতে পারি, বা টবের মাটিতে দিতে পারি, বা চাষের ক্ষেত্রে বড় জমিতেও আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো এবারে গাছের পাতায় স্প্রে করতে গেলে কি করতে হবে, এই যে বায়ো এনজাইম এনজাইমটা আপনি তৈরি করবেন, যে বায়ো এনজাইমটা তৈরি করবেন, যেটা আপনি দিতে চান, সেই বায়ো এনজাইমটাকে আপনার পাঁচ এম এল এক লিটার জলের সাথে মিশিয়ে গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করতে হবে। কখন করতে হবে না, সকালবেলা সূর্য ওঠার আগে বা বিকালে সূর্য ডুবে যাওয়ার পরে স্প্রে করতে হবে। কতদিন ছাড়া স্প্রে করতে হবে? পনেরো থেকে কুড়ি দিন ছাড়া গাছে একবার করে স্প্রে করবেন। টবের মাটিতেও দেওয়া যাবে, জমিতেও দেওয়া যেতে পারে। এবারে টবের মাটির ক্ষেত্রে এক লিটার জলেতে দশ এম এল এটাকে মেশাবেন, মিশিয়ে ভালোভাবে ছেঁক মানে ছেঁকে নিয়ে টবের মাটিতে আপনার গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী প্রয়োগ করবেন। জমির ক্ষেত্রে প্রয়োগ করতে হলে আড়াইশো এম এল কুড়ি লিটার জলের সাথে গুলে আপনার এক বিঘে জমিতে এটাকে গাছের জমির মাটিতে দিতে পারেন, দিলে উপকার পাবেন। আর টবের মাটি বা জমিতে দিতে গেলে মাসে একবার করে দেবেন, এর বেশি দেবেন না মাসে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি এবং আপনারাও চাইলে মনে করলে ঘরেতে এরকম বায়ো এনজাইম আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
কমেন্ট থাকলে কমেন্ট করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা দেখে আপনারা মনে করেন এটা আপনাদের কোনো না কোনো কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটাকে আপনাদের জানাশোনা, বিশেষ করে যারা বিশেষ করে যারা ছাদ বাগান প্রেমী, বাগান প্রেমী মানুষজন, বন্ধু বান্ধব রয়েছে, তাদের কাছে সম্ভব হলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন কিন্তু আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের তাদেরকে অনুরোধ করব ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশনটা অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের কাছে খুব শিগগিরই এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ধন্যবাদ বন্ধুরা।